নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল কখনো সখনোতে আজকে আবার আমার রেসিপি ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি দেখাবো আপনাদেরকে মাংসের রেসিপি। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে কিন্তু চিকেন বা মাটন নিইনি, আজকে আমি নিয়েছি হাঁসের মাংস। তো আজকে আমি হাঁসের মাংস করে আপনাদেরকে দেখাবো। এখানে আমার 850 মতো হাঁসের মাংস আছে, আর এটা আমি গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এটা দেখুন ধুয়ে নিয়েছি। এবার আমি এটা কি করে রান্না করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এ দেখুন বন্ধুরা, কড়ায় তেল দিয়েছি একটু, আর তেলও গরম হয়ে গেছে। এর মধ্যে আমি একটু আলু ভেজে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতো আলু দিতে পারেন, আবার যদি না খান তাহলে দেওয়ার প্রয়োজন নেই। আলুতে কিন্তু আমি নুন হলুদ দেবো না, এমনিই ভেজে নেব। বেশ একটু লালচে লালচে করে আলুগুলো ভেজে নেবো। আর বড় বড় করে আলু দিয়েছি, যেমন খাসির মাংসতে আলু দিই সেই রকমই কিন্তু আলুগুলো আমি দিয়েছি। তাহলে চলুন আগে আলুটা ভেজে নিই ভালো করে। এই দেখুন বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা তুলে নেব। আলুটা কিন্তু ভালো করে ভেজে নিলাম। এবার আমি আলুটা তুলে নিচ্ছি। এতে একটু তেল দিতে হবে, আর একটু তেল দিয়ে দিই। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দিয়েছি। এখানে আমি ফোড়নে দুটো তেজপাতা, 3 টুকরো শুকনো লঙ্কা আর একটু জিরে, সাদা জিরে নিয়েছি, ফোড়নে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে এইরকম লম্বা লম্বা করে পেঁয়াজ কুচি করে রেখেছি কিছুটা, পেঁয়াজটা দিয়ে দিলাম। এই পেঁয়াজটা একটু বেশ ভালো করে ভেজে নেব প্রথমে। পেঁয়াজটার আগে ভেজে নিই।
দেখুন বন্ধুরা, পেঁয়াজটা বেশ অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা, চা চামচের 1 চামচ করে আদা বাটা রসুন বাটা, এটা দিয়ে একটু ভেজে নেব। এবার বন্ধুরা আমি এর মধ্যে মাংসটা দিয়ে দেব। আমি কিন্তু মাংস ম্যারিনেট করে রাখিনি, মাংসটা আমি এমনি দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। মাংসটা এবার খুব ভালো করে ভেজে নিতে হবে। তাহলে চলুন এবার আমি মাংসটা ভেজে নিই আগে। এই দেখুন বন্ধুরা, মাংসটা বেশ ভালো করে ভাজা হয়েছে, কি সুন্দর কালার, একটা অন্যরকম কালার এসে গেছে। এই দেখুন, আর মানে চর্বি ছিল হয়তো, চর্বি থেকে তেলও বেরিয়েছে। এই দেখুন বেশ সুন্দর ভাজা হচ্ছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো। টমেটোকে লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। এবার বন্ধুরা আমি দিয়ে দেব নুন। নুন দেইনি এতক্ষণ, নুন দিয়ে দিই, যে পরিমাণ নুন লাগবে সেই পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। ওই প্রায় 3 টেবিল স্পুন মতো নুন দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আমি এটা একটু নেড়ে নেব।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই যে পরিমাণ মতো ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা, আপনারা শুকনো লঙ্কা দিতে পারেন। আর এখানে আমি 1.5 চামচ ধনে আর 1.5 চামচ জিরে গুঁড়োকে আমি শিলে বেটে নিয়েছি, সেই বাটাটা আমি দিয়ে দিলাম। আজকে গুঁড়ো মশলায় করছি না, আজকে আমি বাটা মশলায় করছি। এই মশলা দিয়ে এবার আমি একটু কষিয়ে নেব। মশলাটা দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবার বন্ধুরা আমি ভেজে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। আলুটা দিয়েও এবার কিন্তু কষাতে হবে। নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকেই বলছি, আজকের রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন। একটা লাইক, আপনাদের একটা লাইক আমার এগিয়ে যাওয়াতে অনেক সাহায্য করে, কাজেই একটা লাইক প্লিজ করে দেবেন। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে রেসিপিটা পেয়ে যায় তার জন্য কী করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা জানানোর জন্য অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লাগলো আজকের এই রেসিপিটা। আমরা তো মুরগি খাসি প্রায় খেয়ে থাকি, তো আজকে সেই জন্য আমরা একটু হাঁসের মাংস খাওয়া যাক, তো সেই জন্য হাঁসের মাংস খাচ্ছি। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমি এই প্রথম হাঁসের মাংস খাচ্ছি এবং রান্নাও করছি। কাজে কেমন হয়েছে জানি না, কেমন হবে জানি না, খেয়ে আপনাদেরকে আবার জানিয়ে দেবো যে সত্যি ভালো হয়েছিল না খারাপ হয়েছিল। আপনারাও কিন্তু এভাবে ট্রাই করুন, আমার মনে হয় ভালো লাগবে খেতে।
তাহলে চলুন আমি আরও 5-7 মিনিটের মতন মাংসটা কষিয়ে নিই। দেখুন বন্ধুরা, বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি একটু সিমের বীজ দিয়ে দেব। এই দেখুন সিমের বীজ আমি দিয়ে দিলাম। ভালো করে জলে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। হাঁসের মাংসতে শুনেছি সিমের বীজ দিলে খেতে খুব ভালো লাগে, তাই সিমের বীজ দিলাম। ছোটো থেকেই শুনতাম হাঁসের মাংসতে সিমের বীজ দিয়ে খায় হাঁসের মাংস, খুব ভালো লাগে খেতে। এই বীজটা দিয়ে এবার আমি একটু কষিয়ে নিই। আর বন্ধুরা এখানে দেখুন মশলা বাটার একটু জল আছে, জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু কষাতে থাকি। বন্ধুরা আমি এবার একটু চিনি দিয়ে দিচ্ছি। একটু মিষ্টি দিলে মাংসে তো আমরা মিষ্টি দিই, একটু এক চামচ, বড় চামচে এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার আমি এটা আবার নেড়ে দেব। আর আপনারা সবাই জানেন হাঁসের মাংস একটু ছিবড়ে টাইপের হয়, শক্ত হয়, তো সেই জন্যে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশারে সেদ্ধ করে নেব, তাহলে তাড়াতাড়ি হবে, নাহলে কিন্তু গ্যাস ফুটবে অনেকটাই। তো আপনারা চাইলে গ্যাসেও করতে পারেন, আর যারা উনুনে করবেন তাদের তো অসুবিধা নেই, কিন্তু গ্যাসটা ফুলে বেশ অসুবিধেই হয়, প্রচুর গ্যাস পড়ে। তো সেই জন্য আমি এটা প্রেশারে দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি প্রেশারে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল, পরিমাণ মতন জল দিয়ে দেবে।
আপনারা যে যেরকম ঝোল খাবেন সেই অনুযায়ী জল দিয়ে দেবেন। আমি এটা নেড়ে দিলাম জল দিয়ে। এবার আমি ঢাকনাটা লাগিয়ে দেব, আর একটু জল দেব। বসিয়ে দিয়েছি গরম। এই দেখুন বন্ধুরা, টকবক করে ফুটতে শুরু করেছে। আমি আর একটু জল দিয়ে দিচ্ছি, কারণ আমার বাড়িতে একটু ঝোলটা বেশি লাগে, সেই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। ঝোল লাগবে, এতগুলো লোক, অনেক লোক আছে, ঝোলটাও লাগে। আর একটু নুন লাগবে, একটু নুন দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, মানে সরি কুকারটা লাগিয়ে আমি ইয়ে করে দিচ্ছি। কুকারটা লাগিয়ে দিলাম। এবার সিটি পড়বে, গোটা 5 সিটি দেব। এই দেখুন বন্ধুরা, আমি মাংসটা কুকার থেকে কড়াইয়ে ঢেলে দিয়েছি, দিয়ে ফুটিয়ে নিচ্ছি। আর এখানে হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে একটা ভাজা মশলা তৈরি করেছি, এটা হচ্ছে ধনে, জিরে, মৌরি সব হাফ চামচ করে, আর শুকনো লঙ্কা 2 টুকরো, আর নিয়েছি লবঙ্গ 4-5টা, আর নিয়েছি কী বলে গোলমরিচ। এটা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার আমি এটা নেড়ে নিচ্ছি ভালো করে। আর মাংসটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, গলে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, সুন্দর মাংস সেদ্ধ হয়েছে। কুকারে দিলে একটু সময়টা কম লাগে, তাড়াতাড়ি হয়ে যায়। আর গ্যাসে অনেকটা গ্যাস পড়ে সেদ্ধ হয়ে যাবে ঠিকই, কিন্তু গ্যাসটা পুড়বে, সেই জন্যে কুকারে দিয়ে দিলাম। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতন জল দিয়ে ঝোলটা রেডি করবেন। আমার একটু বাড়িতে সবাই একটু ঝোলটা খেতে চায়, সেই জন্য একটু ঝোলটা বেশি করতে হয়। দেখুন এটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে আজকের রেসিপিটা, নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকে বলছি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আমি আবার নতুন ধরনের রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। আজকের মতো ভিডিওটা শেষ করলাম। Tata, bye bye.